ব্রেকিং নিউজ হিসেবে ধরতে পারেন, সকাল থেকে একটা ব্রেকিং নিউজ হচ্ছে সন্দেশখালি যে বিভিন্ন ইস্যু নিয়ে নারী নির্যাতন, রেপ ইত্যাদি সেই সম্পর্কে কিন্তু বিজেপির যে চক্রান্ত ছিল এটা কিন্তু ফাঁস হয়ে গেল কিছুক্ষণ আগে। এটা ভিডিও একটা ভাইরাল হয়েছে। সেখানে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়েল, তিনি কিন্তু তার ভিডিও যে দেখা যাচ্ছে তিনি ওপেনলি স্বীকার করছে এখানে তাদের একটা চক্রান্ত ছিল, কিভাবে এই প্ল্যানিংগুলো করা হয়েছে, কে এখানে আছে, এখানে কে কে কোনভাবে রেপের নাটকগুলো সাজানো হয়েছে, অস্ত্র। এবং দেখলাম তাকে একটা চ্যানেল থেকে প্রশ্ন করলে হলে ভিডিওটা কি আপনার, সে বলছে হ্যাঁ ভিডিওটা আমার, কিন্তু সে বলছে এটা ষড়যন্ত্র, কিন্তু ভিডিওটা আমার। সে নিজে স্বীকার করে নিছে যে ভিডিওটা তার। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? তাহলে সত্যি সত্যি তাহলে এরা একটা চক্রান্ত ছিল, এটা তার প্রমাণ হয়ে গেল। এটার ওই গঙ্গার ওনার যে বিজেপি হলো মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়েল, তিনি হলো ওপেনলি এখানে স্বীকার করছে যে ভিডিওটা আমার, এবং ভিডিওতে দেখা যাচ্ছে তিনি স্বীকার করছে কিভাবে রেপের নাটক তৈরি করা, তারপরে কিভাবে অস্ত্র নিয়ে আসা, কিভাবে আন্দোলন সৃষ্টি করা, শুভেন্দু অধিকারী কীভাবে টাকা দিছে, এখানে মোবাইলে কার মাধ্যমে দিছে, সব A to Z এখানে ডিটেলভাবে এটা ভিডিও ভাইরাল হয়ে গেছে অলরেডি, ফেসবুক, ইন্টারনেট বিভিন্ন জায়গায় যাচ্ছে। কিন্তু মজার বিষয় এবিপি আনন্দতে দেখাচ্ছে না, তারপরে কয়েকটা চ্যানেল, শুধু কয়েকটা চ্যানেল দেখাচ্ছে, বাকি চ্যানেলগুলো কিন্তু স্টপ হয়ে আছে। আর ফেসবুকে ভাইরাল বর্তমান ভিডিওতে দেখা যাচ্ছে, ফেসবুকে দেখা যাচ্ছে, কিন্তু চ্যানেলগুলো না দেখায়, না দেখার কারণ কি বুঝতে পারছি না। এখন এটা তো সত্য হয়ে গেল যে সন্দেশখালি ইস্যুটা একটা নাটক ছিল, কিন্তু হ্যাঁ সন্দেশখালি জমির বিষয়ে কিছু সমস্যা ছিল, এটা সত্য, ওটা কিন্তু অলরেডি সলভ করে দিয়েছে সরকার। এখন এই যে চক্রান্ত, এখন কী হবে পরবর্তীতে দেখা যাবে যে এখন আদালত কী রায় দেয়।
এখন এই যে ইস্যুটা যে চলে আসছে, সন্দেশখালি যে সত্য কথা প্রমাণ চলে আসলো, এটা তো রাজ্যের একটা বদনাম হলো। রাজ্যের বদনাম, ভোটের একটা প্রভাব ফেলতে চাইছিল, যুদ্ধ যুদ্ধ প্রভাব। ওখানে তো স্বীকার করা হয়েছে যে অস্ত্র, গান, কিছু অস্ত্র শুভেন্দু অধিকারী এখানে স্বয়ং টাকা দিছে, সব প্ল্যানিং শুভেন্দু অধিকারী। এর জন্য এই যে জঘন্য চক্রান্ত যে করা হলো, এর জন্য তো মনে করেন এটা রাজ্যের জন্য কত বদনাম, এটা তো ঠিক না। এটা রাজনীতিকের মতো হবে, কিন্তু আজকে যে এই তথ্যটা যে সামনে চলে আসলো, এটা তো মানে এটা রাজ্যের জন্য, দেশের জন্য একটা কত খারাপের একটা বিষয়। শুভেন্দুর এখানে কিন্তু আমার কোনো কথা না, আপনারা যদি মিথ্যা, আপনারা আমাকে গালাগালি দিচ্ছেন দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা সত্য না মিথ্যা আপনারা যাচাই করে দেখেন। এই যে জয় শ্রীরাম, ঠিক আছে, জয় শ্রীরাম সবাই শ্রীরাম, এটা আপনার একার না, এটা আপনার একার পৈতৃক সম্পত্তি না, জয় শ্রীরাম সবার, এটা জয় শ্রীরাম। এখানে আমার কথা যদি মিথ্যা হয়ে থাকে আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেন, দেখেন যেটা সত্য না মিথ্যা। সে তো নিজে শেয়ার করেছে যে হ্যাঁ এটা আমার ভিডিও, সে তো নিজে শেয়ার করছে এটা আমার ভিডিও এবং এখানে আমি তার কথা এখানে হয়েছে যে শুভেন্দু অধিকারী কীভাবে এখানে সরাসরি হলো ঠিক টাকা দিছে এবং নাটকটা সাজাইছে। আমি কারোর পক্ষে বা বিপক্ষে কথা বলছি না, যেটা সত্য সেটাই বলছি। তো এই যে বিষয়গুলা, এটা যে রাজ্যের জন্য একটা বিশাল ক্ষতি এবং ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে এই ইস্যুটা বর্তমানেও নরেন্দ্র মোদী হোক বা প্রতিনিয়ত এই ভোট প্রচারে কিন্তু কাজে লাগছে। এখন দেখা যাক যে এর মাধ্যমে এখন কোন দিকটা এখন ফুটে ওঠে, এখন সঠিক তথ্যটা কতটুকু সত্য হবে। যদি আমার কথা আপনাদের বিশ্বাস না হয় আপনারা সোশ্যাল মিডিয়ায় যেতে পারেন, ফেসবুকে যেতে পারেন, বর্তমানে এটা অলরেডি ভাইরাল হয়ে গেছে কিভাবে এই নাটকটা, সন্দেশখালী ইস্যুটাকে নাটকটা সাজানো করানো হয়েছে এবং সাজিয়ে গুছিয়ে কিভাবে তৈরি করা হয়েছে। অলরেডি এটা নিজে হলো বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি নিজে মুখে স্বীকার করছে, আমি শেয়ার করছি না, তিনি নিজে শেয়ার করছে এটা কীভাবে নাটকটা সাজানো হয়েছে। অর্থাৎ এখানে আমার কথা যে সঠিক তথ্যটা ফুটে উঠুক যে কিভাবে এখানে একটা মেয়ে মানুষদের নিয়ে, এটা মহিলাদেরকে নিয়ে যে রাজনীতি করা হয়েছে এটা ঠিক না। জমি জায়গা নিয়ে সমস্যা হয়েছে এটা সবাই জানে, কিন্তু মেয়েদেরকে নিয়ে যে রেপ টেপ ইত্যাদি করা হয়েছে এটা ঠিক না। এটা হলো দেশের এবং জাতির জন্য খুবই অমঙ্গলজনক। এখানে দেখা যাক এখন এরপরে কি পদক্ষেপ, কি প্রতিক্রিয়া দেয়। অলরেডি বিজেপি বলবে যে এটা হলো, কিন্তু যে যার এই ভিডিওটা ভাইরাল হয়েছে সে নিজে বলছে যে এটা আমার ভিডিও, সে নিজে স্বীকার করছে যে এটা আমার ভিডিও, কিন্তু আমাকে ফাঁসানো হচ্ছে ইত্যাদি ইত্যাদি, এটা বলা হয়েছে।
সন্দেশখালি জন্য ভাই রাজনীতি করে না, বিজেপিকে বিশ্বাস করে না। ঠিক এখানে আবার এখানে আমার কথা আপনাদের বিশ্বাস করার দরকার নেই। আপনারা যদি সত্য না মিথ্যা আপনারা চ্যানেল এটা সম্ভবত 24 ঘন্টা দেখেন, ওই চ্যানেলটা দেখবেন, তারপরে হলো কলকাতা টিভি দেখবেন। আমার কথা বাদ দেন, ওটা বাদ দেন, আর সোশ্যাল মিডিয়া দেখেন, অলরেডি ফাঁস হয়ে গেছে। এবং ওইখানে চ্যানেল থেকে তাকে প্রশ্ন করা হচ্ছে যে ভাই এই বিষয়টা, এটা কি আপনার ছবি? বলছে হ্যাঁ এটা আমার ছবি, কিন্তু আমি এখানে আমাকে ফাঁসানো হচ্ছে। সেটা স্বীকার করছে যেখানে আমার ছবি। ওখানে বলা হয়েছে যে এখানে আপনাদের কে সাহায্য করছে, ওপেন বলছে শুভেন্দু অধিকারী এখানে আমাদের সাথে তার যোগাযোগ, তিনি আমাদের মোবাইল, টাকা ইত্যাদিতে দিয়ে সাহায্য করছে এবং এর সব নাটক হিসেবে সাজানো হয়েছে। এখানে হয়তো বিজেপির যে দলগুলো আছে, আমার সবাইকে বাদ দেন, আগে আপনারা দেশের কথাটা তো ভাবা উচিত, রাজ্যের কথাটা তো ভাবা উচিত। রাজনৈতিক ফায়দা লুটার জন্য এত বড় নাটক করার কোনো দরকার ছিল? যেমন এখানে উনি নিজে বলছে যে এদেরকে আটক না করতে পারলে শিবু হাজরা, তারপরে এখানে এই যে শেখ শাহজাহানকে মানে ব্যবস্থা করতে না পারলে কোনো কিছু করা যাবে না, সেজন্য এই নাটকটা সাজানো হয়েছে। এখন দেখা যাক যে এর বিপক্ষে এবং পক্ষে অবশ্যই কোনো না কোনো প্রতিক্রিয়া হবে। অলরেডি ভাইরাল হয়ে গেছে যখন, এখানে তো আর নেই, অলরেডি ভাইরাল হয়েছে এটা নেই, তারা যার ভাইরাল হচ্ছে সে কিন্তু অস্বীকার করেনি যে না এটা আমার ভিডিও না, এটা ফেক ভিডিও, এটা হলো আই এর মাধ্যমে করা হয়েছে, সে তো কথা বলি নাই। সে তো নিজে বলছে যে হ্যাঁ এটা আমার ভিডিও, কিন্তু আমাকে ফাঁসানো হচ্ছে, এই কথা বলা আছে। এখন সে তো নিজের মুখেই বলছে যে কে কে জড়িত আছে, কীভাবে নাটকটা সাজানো হয়েছে, কীভাবে রেপের অধিক করা হয়েছে, কাকে কাকে আগের থেকে পরামর্শ দেওয়া হয়েছে, না হলে এই এলাকায় দাঁড় করানো যাবে না, মানে ভোটে লড়ানো যাবে না, ইত্যাদি ইত্যাদি সম্পর্কে অলরেডি এটা ফাঁস হয়ে গেছে। এখন এই যে ভিডিও ফাঁসের পরে কিন্তু দেখা যাচ্ছে কয়েকটা কিন্তু চ্যানেলে দেখাচ্ছে না, শুধু কয়েকটা চ্যানেলে দেখাচ্ছে, বাকি সব ফেসবুকে বা তোমার অলরেডি ভাইরাল হয়ে গেছে। সকাল থেকেই আমি দেখছি, লাইভে আসলাম এর জন্যই। কিন্তু অনেকে হয়তো আমার কথা খারাপ মনে, আমার কথা কোনটা জানেন? আমার কথা হলো যে রাজনীতি রাজনীতির মতো হোক, কিন্তু যে একটা মেয়ে নারীদেরকে নিয়ে রাজনীতি করা, এই যে একটা কত বড় বড় ঘটনা, এই এবিপি আনন্দে দেখলাম মহিলাগুলার একদম বোরকা পরে এসে বলছে, এখন যে কথাগুলো ঘটছে কোনটা সত্য কোনটা মিথ্যা সে তো নিজে স্বীকার করছে যে হ্যাঁ এগুলো আমি বলছি। তাহলে এখন মানুষ কোনটা বিশ্বাস করবে? এখন যে এই যে ভিডিওটা ভাইরাল হলো, এটা তো নিজে শেয়ার করছে যে হ্যাঁ এটা আমার ভিডিও, সে নিজে বলছে যে এটা আমার ভিডিও কিন্তু আমাকে ফাঁসানো হচ্ছে। তিনি হলো বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়েল। আমি বলছি না, সত্য। আপনার আমার কথা মিথ্যাও হতে পারে। তখন আপনারা এখন যান, ফেসবুকে যান, সোশ্যাল মিডিয়ায় যান, যে দেখেন যেটা সত্য না মিথ্যা। আমি তো মিথ্যা বলতে পারি, আমি তো কারো সাপোর্টারও করছি না, সত্য না মিথ্যা দেখেন। কিন্তু এই জিনিসটা যে করা হলো, এটা করে কার লাভ হলো, কার ক্ষতি হলো? এই ভোটের রাজনীতিটা করার জন্য এই ঘটনাগুলো করা হয়েছে, কিন্তু এটা ঠিক না। এখন দেখা যাক কি হয়, এর সময়ের উপরে সব কিছু ব্যবহার করছে। হয়তো আমাকে অনেকেই ভাই, একটা ভাই আমাকে গালাগালি দিচ্ছে, দিক, সমস্যা নেই ভাই, আপনার গালাগালি দিচ্ছেন দেন, সমস্যা নেই, কিন্তু আপনি আমাকে বিশ্বাস না করে আপনি সোশ্যাল মিডিয়ায় যান, আমি তো মিথ্যা বলতে পারি। আপনি যদি আপনার আমার কথা ভালো না লাগে, আপনি হলো সোশ্যাল মিডিয়ায় দেখেন যে এটা সত্য না মিথ্যা। জয় শ্রীরাম বলতে পারেন আপনি, জয় শ্রীরাম কিন্তু আপনার একার, এটা আপনার পৈতৃক সম্পত্তি। জয় শ্রীরাম সবার জন্য। আপনি এটা উল্টাপাল্টা কথা কেন বলছেন? আমার কথা আপনার মিথ্যা হলে আপনি সোশ্যাল মিডিয়ায় যান, যে দেখেন যে এটা কতটুকু সত্য। আমি তো মিথ্যা বলতে পারি, আমি মিথ্যা বলবো না, আমি যেটা শুনছি সেটাই বললাম, ঠিক আছে? আপনারা সেজন্য এই যে ঘটনাটা, এখানে তো ওপেনলি শুভেন্দু অধিকারী কথা উল্লেখ করা আছে যে সব কিছু তাকে সাপ্লাই, সে সাপ্লাই করছে, এবং সে নিজে বলছে যে হ্যাঁ এটা আমার ভিডিও, তাকে যখন প্রশ্ন করা হয়েছে। এখন দেখা যাক যে এরপরে কি পদক্ষেপ গ্রহণ করে, এই বিরোধী দলও কি কথা বলে, বা এরপরে কি, এর পরবর্তী কি পদক্ষেপ আসে, সেই উপরে আমরা অপেক্ষায় আছি। ধন্যবাদ।